হ্যালো, গুড মর্নিং, কেমন আছেন সবাই? আজকেও একটা নতুন একটা অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করার জন্য এসেছি। এই জায়গাটা বরাবরের মতোই হামিদচরের যে নতুন ব্রিজ হয়ে কালুরঘাটে যে সংযোগ রাস্তা, নতুন রাস্তা তৈরি হচ্ছে, সেটাকে আজকে ঘুরবো এবং এই রাস্তাটা আপনাদেরকে পরিচয় করাবো। তো দেখেন এই রাস্তাটা কত সুন্দর, নতুন রাস্তা, কোনো মানুষ এখনো পর্যন্ত নাই, যেহেতু সকালবেলা। আপনাদেরকে ঘুরে দেখাবো, সাথে থাকেন। প্রিয় দর্শক, প্রতিবারের মতোই আবারও আজকেও একটা অনুরোধ জানাচ্ছি, আমাদের চ্যানেলটিকে যারা ভিডিওগুলো দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কি হয়, আমি যদি নতুন কোনো ভিডিও আপলোড দিই, এটার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। তাহলে নোটিফিকেশন গেলে আপনি ভিডিওগুলো দেখতে পাচ্ছেন। তারপর একটু কমেন্ট করতে হবে। কমেন্টটা করলে কি হয়, আমার ভিডিওগুলো ডেভেলপ হচ্ছে কিনা, আমি যে কেমন করতেছি, আমাকে আর কি কি এখানে স্কিল যোগ করতে হবে, এই বিষয়টাও আমি জানতে পারবো। তো এটা হচ্ছে আমার আপনাদের কাছ থেকে চাওয়া। তারপর হচ্ছে আরেকটা হচ্ছে লাইক, একটা লাইক দিতে হবে। লাইক দিলে এই জিনিসটা আপনার যারা পরিচিত তাদের কাছেও পৌঁছানোর সম্ভাবনা থাকে। তো যা হোক, আজকে ভিডিওটা শুরু করলাম। চলুন তাহলে আপনাদেরকে কি কি দেখাতে পারি একটু দেখি। ওকে, এই পাশে হচ্ছে বেসিক শিল্প এলাকা, যেহেতু শিল্প এলাকা, এই ওই পাশে হচ্ছে কর্ণফুলী। আমরা কর্ণফুলী এই পাশে যে নতুন রাস্তাটা হচ্ছে, এই রাস্তার উপরেই আছে।
রোডটা খুবই আজকে হয়তো দিনের বেলা একটু রোদের তাপদাহ একটু বেশি হবে। আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হামিদচরের একটা Hamid Char. এখানে একটা ইউনিভার্সিটি হবে। ইউনিভার্সিটির নাম হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেরিটাইম ইউনিভার্সিটি। এটা কাজ শুরু হচ্ছে 18 এপ্রিল 2024, কাজ শেষ হবে আনুমানিক 11 জুলাই 2025। এই জায়গাটা এক বছর পর আমরা আর চিনব কিনা বা এই জায়গায় আমি আসতে পারবো কিনা, এই জন্য আসলে এই জায়গাটাকে একটু আমার ভিডিওতে সাক্ষী হিসাবে নিলাম। দেখেন বিশাল জায়গা জুড়ে এখানে ইউনিভার্সিটির কাজ অলরেডি শুরু হচ্ছে। হ্যাঁ, ওই পাশে একটা অফিসের মতো মনে হচ্ছে, তারপর এখানে বালি, তারপর এখানে ডিপ, তারপর এই পাশে লোহার কাজ শুরু হয়ে গেছে। আগামী এক বছর পর এই জায়গায় হবে বিশাল বড় একটা স্থাপনা, যেখানে হাজার হাজার শিক্ষার্থী এখান থেকে শিক্ষা নিয়ে মানুষের মতো মানুষ হবে, এই দেশটাকে পরিচালনা করবে। দেখেন এই লোহার এগুলা দেখে বোঝা যাচ্ছে কেমন স্থাপনা তৈরি হবে এই জায়গায়। অনেক বড় বড় লোহার কাঁচা। সম্ভাবনাময় দেশে আধুনিক বাংলাদেশ গড়ে উঠবে একদিন। এখানে শিক্ষা নেবে হাজার হাজার শিক্ষার্থী, এই প্রত্যাশায়। কেমন হতে পারে এর একটা ছবি এখানে দেওয়া হয়েছে। অনেক সুন্দর একটা প্রতিষ্ঠান হতে যাচ্ছে আগামীর সম্ভাবনাময় আমাদের দেশের বিরাট একটা প্রতিষ্ঠান হবে, এই প্রত্যাশা আমাদের। চলুন সামনের দিকে যাই। এই পাশে রয়েছে বিশাল বড় একটা পুকুর। চলে আসলাম, গরু মোষ না দেখলে কি হয়। দেখেন এগুলো হচ্ছে সব মোষ।
ছোট বড় হরেক রকম। এগুলো একটু ভয়ও পাচ্ছে, হঠাৎ করে নতুন লোক দেখা। এগুলো কি আপনি দেখাশোনা করেন?
হুম হুম।
আচ্ছা, এটা কয়টা?
38টা।
38টা। দেখে তো মনে হচ্ছে অনেক বেশি।
আরো অনেক মানুষ আছে।
হ্যাঁ,
ওগুলো আরেকজনের।
ও আচ্ছা, এখানে দুইজনের।
হুম।
এগুলো কি ইকবাল ভাই না কার?
না, নুরু খাদেন।
হ্যাঁ,
নুরু খাদেন।
নুরু খাদেম। আচ্ছা, Karnaphuli river view restaurant. যেহেতু আমরা সকালবেলা এসেছি, সকালবেলা একটু সবাই রেস্ট রাখে। অন্য আরেকদিন হয়তো আমরা এই রেস্টুরেন্টে এসে বিস্তারিত দেখানোর চেষ্টা করব। চলুন তাহলে আমরা সামনের দিকে যাই। এই রেস্টুরেন্টের পার ঘেঁষে রয়েছে অনেক মৎস্য পর্যটক। আমরা যাচ্ছিলাম এই পাশ দিয়ে, কোলাহল মুক্ত পরিবেশ, শান্ত। এই রাস্তা দিয়ে আপনার হাঁটার মজাটাই আলাদা, ভিন্ন এক অনুভূতি এনে দেবে আপনাকে। হাঁটতে হাঁটতে এই পাশে একটা বাঁশের ব্রিজ দেখি, এই বাঁশের ব্রিজের অভিজ্ঞতা একটা নেওয়ার চেষ্টা করব।
এই হামিদ চর থেকে এই ব্রিজটা দিয়ে এটা কোথায় যায় আমি ঠিক জানি না, আমার জানা নেই, তবে নতুন একটা আইডিয়া হবে আমার বিশ্বাস। চলুন তাহলে এই ব্রিজটা দেখেন, এটা দিয়ে আমি এখন পার হব। ওকে, ছুটে পড়লে কমপক্ষে এক কোমর কেটে যাব। ভয়ও লাগছে, খুবই ভয় লাগতেছে আসলে, হাত কাঁপতেছে আমার। কেমনে কি দেখেন আমি কতটুকু চলে আসছি এখন মাঝখানে। দারুণ একটা অভিজ্ঞতা হতে যাচ্ছে।
শেষ পর্যন্ত চলে এলাম এই ব্রিজটা পার হয়ে। ব্রিজটা অনেক, আমি ওই ব্রিজ দিয়ে ওই পারে পার হয়েছিলাম, এটা একটা গ্রাম, আবার চলে আসলাম। তো আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়।